হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে নতুন একটা রান্না শেয়ার করতে এসেছি। তো আজকে নিয়ে এসেছি ইলিশ মাছের তরকারি। তো প্রথমে আমি এখানে ইলিশ মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, তাতে আমি ইলিশ মাছ দিয়ে দিয়েছি ইলিশ মাছ ভাজতে। তো ইলিশ মাছটা ভালো করে ভেজে নেবো। তো বাঙাল ঘটির একটা ব্যাপার আছে, তো আজকে বাঙালদের মতনই রান্না করা হবে। তো ভিডিওটা দেখতে থাকবেন। আর ওই তেলেতেই আমি দিয়ে দিয়েছি গোটা জিরে, আর তাতে সবজি দিয়ে দিয়েছি আলু, বেগুন, পুঁই শাকের ডাঁটা ভালো করে ধুয়ে দিয়েছি। তো ওতে দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিয়েছি স্বাদ মতন একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। তো ভালো করে এটাকে মিশিয়ে নেবো, মিশিয়ে নাড়াচাড়া করতে হবে ঢেকে ঢেকে। তো যতক্ষণ না ভালো করে জিনিসটাকে সেদ্ধ হচ্ছে সেই ভাপেতে কম আঁচ করে দিয়ে দিতে হবে। তার মধ্যে আমার সেদ্ধ এখানে প্রায় হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, তার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে কষাবো। যতক্ষণ কষাবে ততক্ষণ তরকারি টেস্ট আরও ভালো হয়, ততক্ষণ তরকারি খেতে ভালো হবে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আমার এই পদ্ধতিতে রান্না করে দেখবেন, খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, তো আমার এখানে মশলা সব কষানো হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে, ভালো রকম কষানো হয়ে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখানে জল ঢেলে দিয়েছি স্বাদ মতন। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু ধনে গুঁড়ো ভাজা, আর মাছ দিয়ে দিয়েছি। মাছ দিয়ে ভালো করে দু মিনিট ফুটিয়ে নেব। তো আমার এখানে মাছের তরকারি প্রায় কমপ্লিট হয়ে গেছে গিয়ে। তো আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমি এরকম ধরনের ভিডিও নিয়ে আসবো। তো নেক্সট কোনো ভিডিওর সাথে দেখাবে। তরকারিটা ঢেলেছি। তো টাটা, বাই বাই, আসছি কোনো নেক্সট কোনো ভিডিও।